ভালো করে এখানে লক্ষ্য করুন, আমি আমার টিকটকের ইনবক্সে চলে আসলাম। দেন এখান থেকে ওপরে একটা নোটিফিকেশন চলে আসছে, Introducing bulletin boards, create a channel to share updates with your followers. তো এখান থেকে আপনাকে একটা বুলেটিন চ্যানেল ক্রিয়েট করতে বলতেছে, মানে bulletin boards, যেখানে আপনি কিনা একটা পোস্ট শেয়ার করতে পারবো বা আমাদের ফ্যান ফলোয়ার যারা রয়েছে তাদেরকে একটা আপডেট শেয়ার করতে পারবো। সো এই যে আপডেটটা বা এই নোটিফিকেশনটা আমাদেরকে দিল, এই আপডেটের কাজ কী আর কীভাবে চ্যানেল ক্রিয়েট করবেন এ টু জেড সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনি শুধু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অল রাইট এভরিওয়ান, প্রথমে যে কাজটি করব, আমি টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। দেন তারপর আমরা এখান থেকে ইনবক্সে একটা ক্লিক দেব। ইনবক্সে ক্লিক দিলে কিন্তু নোটিফিকেশনটা আমরা উপরে পেয়ে যাচ্ছি। আর এই নোটিফিকেশনটা যারা পেয়েছেন অলরেডি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমরা এই নোটিফিকেশনটা পেয়েছি। আর যারা পান নাই তারা টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন, দেন তাহলে কিন্তু আপনারাও পেয়ে যাবেন। এখানে আরেকটা কথা রয়েছে, তা হলো কারাই নোটিফিকেশনটা মূলত দ্রুত পাচ্ছে বা কারা পাবে। তো যাদের মূলত বেশি পরিমাণে ফ্যান ফলোয়ার রয়েছে আইডিতে, টিকটক আইডিতে, তারা মূলত এই আপডেটটা বা এই ফিউচারটি পাচ্ছে। সো আপনিও কিন্তু এই ফিউচারটা পাবেন। তো এখন কাজ হচ্ছে এখানে যেটা বলা রয়েছে এটার কাজ কি, যে আপনার একটা চ্যানেল ক্রিয়েট করতে বলছে, সেই চ্যানেলে আপনার ফ্যান ফলোয়াররা অ্যাড হয়ে যাবে, আপনার আইডিতে যত ফ্যান ফলোয়ার রয়েছে তাদের মাধ্যমে একটা পোস্ট শেয়ার করতে পারবেন। হতে পারে সেটা টেক্সট, হতে পারে ইমোজি, হতে পারে আপনার ফটো, হতে পারে ভিডিও, ঠিক আছে, এনিথিং সব কিছু আমরা যা টিকটক আইডিতে পোস্ট করতে পারি বা ফেসবুকে পোস্ট করতে পারি সেরকম এনিথিং। আর এটা কিন্তু ফেসবুকে ব্যবহার করে থাকি পেজের ক্ষেত্রে, আর ইনস্টাগ্রামেও ব্যবহার করে থাকি, অ্যান্ড সেরকমই কিন্তু এই ফিউচারটা এই টিকটকেও নিয়ে আসলো। অ্যান্ড এইভাবে কিন্তু আপনারাও এখানেও কিন্তু কাজ করতে পারেন। আর এটা কিন্তু হোয়াটসঅ্যাপেও কিন্তু এই আপডেটটা চলতেছে। তো এখন প্রথমে আমরা যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন নট নাওতে ক্লিক দিলে নোটিফিকেশনটা আপনাকে এখান থেকে চলে যাবে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রাইটে ক্লিক দেবো আমরা, এখান থেকে একটা চ্যানেল নাম ক্রিয়েট করে নেব। সো আমরা এখান থেকে আমাদের চ্যানেল নামটা ক্রিয়েট করে নিই। এখান থেকে আমরা আমাদের এই চ্যানেল নামটাই দিয়ে দিই, টিকটক আইডি যে নামটা রয়েছে আর কি। তো এটা দিয়ে দিলাম। ভিডিও ডিসক্রিপশনে যে কোনো কিছু আপনি লিখে দিতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট ইমোজি দিয়ে দিই, অ্যান্ড আমি দেখানোর স্বার্থে পরবর্তীতে এগুলো চেঞ্জ করতে পারবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে সেটিংস দেখতে পাচ্ছেন শো অন প্রোফাইল। তো এটা যদি এনেবল করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা আপনার প্রোফাইলে শো করবে, অ্যান্ড সেখান থেকে কিন্তু আপনার যে ফলোয়ারগুলো রয়েছে তারা আপনার প্রোফাইল ভিজিট করলে সেখান থেকে কিন্তু তারা জয়েন হতে পারবে চ্যানেলে। তো এখান থেকে যদি আপনি চান যে সেটা প্রোফাইল শো করাবে না, তাহলে কিন্তু এটা হাইড করে যেটা এটা ডিসেবল করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা আমি এনেবল করে দেবো, তাহলে আমার যে ফলোয়ারগুলো রয়েছে তারা কিন্তু আমার চ্যানেল জয়েন হতে পারবে। দেন আমরা ক্রিয়েটে ক্লিক দেবো। ক্রিয়েটে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে উপরে দেখতে পারবেন এই যে মেম্বার রয়েছে 0 মেম্বার, দেন যত মেম্বার থাকবে এখানে ক্লিক দিলে কিন্তু এখানে আপনি সবগুলো মেম্বার দেখতে পারবেন। দেন এখান থেকে আপনার চ্যানেল নাম দেখাবেন, লোগো দেখাবে। দেন আপনি ওই যে সরি আগে বলা ভুলে গিয়েছিলাম, ওই যে ওখানে দেখতে পাচ্ছিলেন একটা চেঞ্জ লোগো বলে একটা অপশন ছিল বা চেঞ্জ ইমেজ বলে, ওই যে প্রোফাইলের ওটার উপর ক্লিক দিলে কিন্তু আপনার যে প্রোফাইলটা রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যেত, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাবেন আমরা একটা রিফ্রেশ দিয়ে দেখি চ্যানেলটা আমাদের কই গেল। এই যে দেখতে পাচ্ছেন চ্যানেলটা কিন্তু এখানে শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে এটা। সো অনেক বড় বড় আপনার টিকটক আইডিতে দেখবেন এরকম কিন্তু শো করে, আজ এরকম, ঠিক আছে, এরকম শো করে। তো এরকম কিন্তু আমরাও পেয়ে গেলাম, আপনারাও পেয়ে যাবেন যদি ভালো পরিমাণে ফ্যান ফলোয়ার একটু থাকে। তাহলে এখানে দেখেন এখান থেকে এই যে আপলোডে ক্লিক দিয়ে আপনি ইমেজ ভিডিও সব কিছু কিন্তু এখান থেকে আপলোড করতে পারবেন। সরি, এখান থেকে শুধু ইমেজে আপলোড করতে পারবেন, ভিডিও পারবেন না। আর আপনি চাইলে কিন্তু ভিডিও এখান থেকে পারবেন। এই যে এখান থেকে দেখেন এখানে ক্লিক দিলে এখান থেকে অল ভিডিও পোস্ট করতে পারবেন। দেন এখান থেকে পোল পোস্ট করতে পারবেন, মানে আপনার যা কিনা আপনার হচ্ছে প্রশ্নবোধক দিয়ে আপনার এনিথিং যেগুলো আমরা পোস্ট করে ওগুলো এখানে দেখেন লাইভ ইভেন্টও শেয়ার করতে পারবেন। ক্যামেরাতে কিন্তু আপনি কলে যেতে পারেন, লাইভে এগুলোও যেতে পারবেন। আচ্ছা যাই হোক, এগুলো ফিউচারগুলো দেখলেন তো। আর এখানে দেখেন এখানে যদি আপনি ক্লিক দেন সেক্ষেত্রে কিন্তু আজ এখান থেকে আপনি যে কোনো এনিথিং সব কিছু কিন্তু লিখে আপনি পোস্ট করতে পারেন, ঠিক আছে। এখান থেকে পোস্ট করে এখানে সেন্ড করতে পারেন। তো ক্রিয়েট পোলে ক্লিক দিয়েও কিন্তু এখানে টেক্সটের মাধ্যমে দিতে পারেন, আর ইমেজও কিন্তু শেয়ার করতে পারেন। আর থ্রিডটে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে দেখেন পিন টু টপ ইনবক্স, এখানে ক্লিক দিয়ে আপনার ইনবক্সের টপে চলে যাবে, ঠিক আছে। সো এগুলো মূলত কাজ। আর এখান থেকে এডিটে ক্লিক দিয়ে যা বললাম পুনরায় এডিট করতে পারবেন। চেঞ্জ যে লোগোটা রয়েছে এখানে ক্লিক দিয়ে কিন্তু লোগোটাও চেঞ্জ করে নিতে পারবেন। তো এখান থেকে ক্লিক দিয়ে কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। দেন এই যে দেখেন এটাতে ক্লিক দিয়ে অটোমেটিক কিন্তু অটো শেয়ার হয়ে যাবে, আপডেট কোনো কিছু করতে হবে না আপনাকে। আর এখানে যদি ক্লিক দেন সেক্ষেত্রে কিন্তু এই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো এখানে ক্লিক দিয়ে কনফার্মে ক্লিক দিবেন বা ক্লোজে ক্লিক দিবেন, তাহলে কিন্তু চ্যানেলটা পুনরায় টোটালি অটোমেটিকলি 30 দিন পর ডিলিট হয়ে যাবে। সো আপনাকে আর কোনো কাজ করতে হবে না। তো এটা ছিল আপডেট একটা ভিডিও। সো আশা করি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে হয়েছে। আর এই যে চ্যানেলটা খুললেন এটার মাধ্যমে আপনার যদি বেশি পরিমাণ ফ্যান ফলোয়ার থাকে আর সেগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে থাকে, তাহলে কিন্তু এটার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করবেন? বিভিন্ন স্পন্সর নিলেন, এগুলোর মাধ্যমে শেয়ার করলেন আপনি, দেন আপনার যে ফলোয়ার রয়েছে তারা কিন্তু ওই প্রোডাক্টটা যদি বাই করে সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা অবশ্যই জেনারেট হবে। তো ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিও যদি আপনাদেরকে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।